আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকে কথা বলবো শিশু নিউরোসার্জারি একটি কমন এবং সাধারণ একটি রোগ, সেটা হলো হাইড্রোকেফালাস নিয়ে। হাইড্রোকেফালাস রোগ সাধারণত কিভাবে নির্ণয় করা হয় বা কিভাবে ধরা হয়, এই প্রশ্ন অনেক অভিভাবকের থাকে যে স্যার আমার বাচ্চার যে হাইড্রোকেফালাস হয়েছে আমি বুঝবো কিভাবে। হাইড্রোকেফালাস রোগ নির্ণয়ের অনেকগুলো পদ্ধতি আছে, এগুলোর মধ্যে একটি হলো শারীরিক লক্ষণ কিছু প্রকাশ পাবে হাইড্রোকেফালাস রোগ হলে। এরপরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, রেডিওলজি ইমেজিং কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, X-ray, CT scan, MRI, এগুলো করার মাধ্যমে আমরা হাইড্রোকেফালাস রোগ বুঝতে পারি। প্রথমত বাচ্চার বাবা মা শারীরিক যেসব লক্ষণ দেখে বুঝতে পারবে যে তার শিশুর হাইড্রোকেফালাস বা মাথায় পানি জমছে, সেগুলো হলো শিশুর মাথা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। দেখা যাচ্ছে শিশুর শারীরিকভাবে তার মাথাটা আস্তে আস্তে বাড়তে আছে, অন্যান্য আশেপাশের শিশুর চেয়ে যেভাবে বাড়া উচিত তার চাইতে অধিক দ্রুত বেড়ে যাচ্ছে, এটা একটা লক্ষণ দেখতে পাবে। এরপরে দেখতে পাবে বাচ্চারা অনেক অস্থির হয়ে যাচ্ছে। বাচ্চার বয়স যদি 2 বছরের নিচে হয় বাচ্চা অনেক অস্থির, রেস্টলেস হয়ে গেছে। বা এরপরে দেখতে পাবে বাচ্চার মাথার যে রক্তনালীগুলো ফুলে উঠছে, চোখটা নিচে চলে যাচ্ছে, চোখের কালো অংশটা নিচের দিকে ডুবে যাচ্ছে এবং সাদা অংশ দেখা যাচ্ছে, এটাকে আমরা সেটিং সান অ্যাপিয়ারেন্স বলি। এছাড়া বাচ্চা ঘন ঘন বমি করবে, যা খাবে বমি করে দেবে। তাছাড়া বাচ্চার 2 বছরের নিচে হলে মাথার তালুটা ফুলে যেতে থাকবে এবং শক্ত হয়ে যাবে। এসব লক্ষণ দেখে বাবা মা ধারণা করতে পারে তার বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হয়েছে। বাচ্চা যদি একটু বড় হয়, 2 বছরের বেশি হয় বয়স, সেক্ষেত্রে বাচ্চা মাথা ব্যথার কথা কমপ্লেন করবে, মাথা ব্যথার সাথে বমি এবং চোখে ঝাপসা দেখবে। এইসব লক্ষণ দেখে বাচ্চার বাবা মা প্রাথমিকভাবে ধারণা করতে পারে তার শিশুর হাইড্রোকেফালাস রোগ হয়েছে। যখনই ধারণা করবে তার শিশুর হাইড্রোকেফালাস রোগ হয়েছে, তখন বাচ্চার বাবা মা বা অভিভাবকের উচিত বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসা, কারণ পেডিয়াট্রিক নিউরোসার্জনই এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। হাইড্রোকেফালাস রোগের অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি আছে। একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনই সকল প্রকার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে সম্যক অবগত। সুতরাং আপনার বাচ্চার এইসব লক্ষণ হলে আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। যখনই আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন, তখন পেডিয়াট্রিক নিউরোসার্জন বাদ বাকি পরীক্ষা নিরীক্ষাগুলো করবে, করে সিদ্ধান্ত নেবে যে আপনার বাচ্চার এখনই অপারেশন করা উচিত নাকি না পরে অপারেশন করা যাবে, বা হাইড্রোকেফালাস কতটা ক্ষতিকর বা কতটা ক্ষতিকর পর্যায়ে আছে সেটা সিদ্ধান্ত নিতে পারবে। হাইড্রোকেফালাসকে সাধারণত মাইল্ড, মডারেট, সিভিয়ার তিনটা ভাগে ভাগ করা যায়। আমরা তখন বাচ্চার একটা সিটি স্ক্যান করি অথবা এমআরআই করি। সিটি স্ক্যান এমআরআই করে দেখি বাচ্চার মাথার মধ্যে পানির পরিমাণ কতটুকু এবং এই পানি ব্রেনের উপর কতটুকু চাপ তৈরি করতেছে। ব্রেনের উপর যদি অনেক বেশি চাপ তৈরি করে তাহলে দ্রুত অপারেশন করে ফেলানো উচিত। আর ব্রেনের উপর যদি খুব একটা বেশি চাপ তৈরি না করে আমরা সাধারণত অপেক্ষা করতে বলি। অপেক্ষা করার পর অনেক সময় এই হাইড্রোকেফালাস রোগের অপারেশন নাও লাগতে পারে, কিন্তু যদি দেখা যাচ্ছে যত দিন যায় তত চাপ বাড়তেছে, ব্রেনের ক্ষতি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অপেক্ষার পরিবর্তে দ্রুত অপারেশন করানোই শ্রেয়। সুতরাং আপনার বাচ্চার যদি হাইড্রোকেফালাস রোগ হয়, আপনি শারীরিক এসব লক্ষণগুলোর সাথে মিলাবেন এবং দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসবেন। কারণ হাইড্রোকেফালাস রোগের অপারেশন যদি সঠিক সময়ে করা যায়, বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। অনেক সময় অনেক বড় মাথা নিয়ে যদি আপনি আমাদের কাছে নিয়ে আসেন, তখন দেখা যাচ্ছে চিকিৎসা করে খুব একটা ভালো ফলাফল পাওয়া যায় না। ভালো ফলাফল পেতে হলে অতি দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসতে হবে। হাইড্রোকেফালাস রোগের লক্ষণ দেখার সাথে সাথে উনি দেখে যদি অপারেশনের প্রয়োজন হয় অপারেশন করবেন, যদি অপারেশনের প্রয়োজন না হয় আপনাকে অপেক্ষা করতে বলবেন। আপনি ওনার ফলো আপে থাকবেন, ফলো আপে থাকলে আপনার বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশ বেড়ে যাবে। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারের পথ চলা।